আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 11 ডিসেম্বর, 24 অগ্রহায়ণ, বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, নেহরু ইন্দিরা ভোট চুরি করেছিলেন, রাহুলের সঙ্গে বাকযুদ্ধে তোপ অমিত শাহের। 26-এর ভোটে কাটিগড়ায় জয়ী হবে বিজেপি, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। চলছে 42টি রাস্তার কাজ, 195 মন্দিরের উন্নয়ন। উমরাংশুতে চুনাপাথরের ব্লক ডালমিয়ার হাতে তুলে দিলেন মন্ত্রী কৌশিক। 10 দিনে 30 লক্ষ। শেষ লগ্নে গ্রন্থমেলা জমে উঠলেও কমল বইয়ের বিক্রি। জন্মদিনে সন্তানকে বই উপহার দিতে অভিভাবকদের পরামর্শ উপাচার্যের। ভারতমালার রাস্তা ভরাট করতে রুকনি নদীর উপর মাটি বাঁধ। 70 বছরে কংগ্রেস যা তৈরি করেছে, বিজেপি তা বিক্রি করে দিচ্ছে, বললেন প্রাঞ্জল ঘাটোয়ার। মন্ত্রী পীযূষ হাজারিকা রামকৃষ্ণনগরে আসছেন 15 ডিসেম্বর। ক্রিটিক্যাল কেয়ার ব্লক ও সমজেলা আয়ুক্তের কার্যালয়ের শিলান্যাস। বারৈগ্রামের রেল ক্রসিংয়ে লাইনচ্যুত মালবাহী ট্রেন, 2 ঘন্টা স্তব্ধ জাতীয় সড়ক। এবং সর্বশেষ খবরটি হল, কাটলিছড়ায় 3 দিনের পৌষ মেলা 9 জানুয়ারি থেকে। এবারে শুনুন বিস্তারিত খবর। লোকসভায় নির্বাচনী সংস্কার ও ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনার সময় বুধবার এক নজিরবিহীন সংঘাতের সাক্ষী থাকল সংসদ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মধ্যে ভোট চুরি প্রসঙ্গকে ঘিরে বাদানুবাদ এক সময় ব্যক্তিগত আক্রমণের পর্যায়ে পৌঁছে যায়। রাহুলকে আক্রমণ করে নেহেরু গান্ধী পরিবারকে বংশগতভাবে ভোট চোর বলেন অমিত শাহ। বক্তৃতার মাঝেই রাহুল গান্ধী অমিত শাহকে চ্যালেঞ্জ জানান তার সাংবাদিক সম্মেলন নিয়ে সরাসরি বিতর্ক করতে। পাল্টা জবাবে অমিত শাহ স্পষ্ট ভাষায় বলেন, সংসদ তার নিয়ম মতো চলবে, বিরোধী দলনেতার নির্দেশে নয়। আলোচনার শুরুতে অমিত শাহ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করেন। তিনি দাবি করেন, বিরোধীরা এই প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, কারণ এতে অবৈধ অভিবাসীদের নাম বাদ যাবে এবং তাদের ভোট ব্যাংকে আঘাত আসবে। অমিত শাহ মনে করিয়ে দেন, এই প্রক্রিয়া নতুন নয়, মনমোহন সিংয়ের আমলেও তা চালু ছিল।
অমিত শাহের বক্তব্যের মাঝেই বিরোধী দলনেতা রাহুল গান্ধী উঠে দাঁড়িয়ে তাকে চ্যালেঞ্জ জানান। রাহুল বলেন, তিনি প্রমাণ দিয়েছেন কিভাবে নির্বাচন কমিশন ও বিজেপি মিলে ভোট চুরি করছে। অমিত শাহ রাহুলকে ধৈর্য ধরতে বলেন এবং কটাক্ষ করে মন্তব্য করেন, সিনিয়র নেতারা কথা বলার সময় মাঝপথে বাধা দেওয়া ঠিক নয়। এরপর অমিত শাহ তার আক্রমণের ঝাঁজ বাড়িয়ে সরাসরি নেহেরু গান্ধী পরিবারকে নিশানা করেন। তিনি বলেন, কিছু পরিবার বংশগতভাবেই ভোট চোর। অমিত শাহ দাবি করেন, স্বাধীনতার পর কংগ্রেস সভাপতি নির্বাচনে সর্দার বল্লভভাই প্যাটেল 28টি প্রদেশ কংগ্রেস কমিটির সমর্থন পেলেও জওহরলাল নেহেরু মাত্র দুটি পান, তবুও প্রধানমন্ত্রী হন নেহেরু। অমিত শাহের ভাষায় এটাই ছিল দেশের প্রথম ভোট চুরি। তিনি আরও উল্লেখ করেন, ইন্দিরা গান্ধীর রায়বেরেলি আসনের নির্বাচন আদালতে বাতিল হওয়ার ঘটনাও ছিল বড় ভোট চুরি। অমিত শাহ অভিযোগ করেন, ইন্দিরা গান্ধী পরে আইন পরিবর্তন করে নিজেকে মামলা থেকে রক্ষা করেছিলেন এবং বিচারপতিদের সিনিয়রিটি এড়িয়ে নিজের পক্ষে রায় নিশ্চিত করেছিলেন। এছাড়া তিনি সোনিয়া গান্ধীর বিরুদ্ধে অভিযোগ তুলেন যে নাগরিকত্ব পাওয়ার আগেই তিনি ভোট দিয়েছিলেন। পরবর্তী খবর, 26-এর ভোটে কাটিগড়ায় জয়ী হবে বিজেপি, বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। পূর্ত বিভাগের অধীনে কাটিগড়া বিধানসভা এলাকায় 42টি গ্রামীণ রাস্তার কাজ চলছে। বিধানসভা নির্বাচনের আগেই এইসব রাস্তার কাজ সম্পন্ন করার লক্ষ্য। বুধবার দুটি রাস্তার কাজের শিলান্যাস করে একথা জানালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। শুধু রাস্তা নয়, এখানকার 195টি মন্দিরের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছে অর্থ, চলছে কাজও। কাটিগড়ার গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য একের পর এক রাস্তার কাজের শিলান্যাস হচ্ছে। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের তৎপরতায় ইতিমধ্যে 42টি গ্রামীণ রাস্তার কাজের শিলান্যাস করা হয়েছে বলে খবর। 195টি মন্দিরের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে প্রকল্প। স্থানে স্থানে চলছে মন্দিরের উন্নয়নের কাজও। বুধবার ফের একবার দুটি রাস্তার কাজের শিলান্যাস করলেন বিধায়ক কমলাক্ষ। এসওপিডিজির মাধ্যমে নির্মাণ করা হবে ওই দুটি রাস্তা। 17,39,000 টাকা ব্যয়ে রবীন্দ্র বৈষ্ণব হাউস টু চণ্ডীপুর বাগান রোড পর্যন্ত 200 মিটার রাস্তা নির্মাণ হবে।
একইভাবে 98,22,000 টাকা ব্যয়ে রাজস্বপুর পার্ট 2 সরসপুর ভায়া সন্ন্যাসীকান্দি রাস্তা নির্মাণ করা হবে। 700 মিটার দৈর্ঘ্য এই রাস্তায় মাটির কাজ, স্যান্ড গ্রেভেল মেটালিং করে বসানো হবে ফাইবার ব্লক। এই দুই রাস্তার শিলান্যাস করে বিধায়ক কমলাক্ষ বলেন, কাটিগড়ার সার্বিক উন্নয়নের জন্য সচেষ্ট রয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিশেষ সহযোগিতায় এখানকার উন্নয়নে গতি আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শিলান্যাস হওয়া রাস্তাগুলোর কাজ আগামী বিধানসভা নির্বাচনের আগে সম্পন্ন করার লক্ষ্য রয়েছে। তিনি বলেন, যে দুটি রাস্তার কাজের শিলান্যাস হয়েছে তাতে দু একদিনের মধ্যে কাজ শুরু হবে। পরবর্তী খবর, উমরাংশুতে চুনাপাথরের ব্লক ডালমিয়ার হাতে তুলে দিলেন মন্ত্রী কৌশিক। মহাসড়ক বলুন বা অন্য কোনো সরকারি প্রকল্পের কাজ, ইদানিং ডিমা হাসাওয়ে বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ খতিয়ে দেখতে দিনরাত এক করে ছুটে বেড়াচ্ছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। বুধবার এক অনুষ্ঠানে অংশ নিতে উমরাংশুতে পৌঁছান মন্ত্রী। এদিন মন্ত্রী কৌশিক রায় উমরাংশুর হামডঙ্গে থাকা উত্তরবড় হুন্ডং চুনাপাথর ব্লক, যা মেসার্স ডালমিয়া ভারত লিমিটেডের কাছে নিলামে তুলে দেওয়া হয়েছে, সেখানে অনুষ্ঠানে অংশ নিয়ে পুজো দেন। এরপর চুনাপাথরের প্রথম ট্রাকটি আনুষ্ঠানিকভাবে যাত্রার সূচনা করেন মন্ত্রী। পরবর্তী খবর, ভারতমালার রাস্তা ভরাট করতে রুকনি নদীর উপর মাটি বাঁধ। শিলচর আইজল ভারতমালার রাস্তার মাটি ভরাটের জন্য রুকনি নদীর উপর আস্ত একটি মাটি বাঁধ নির্মাণ করল জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি। অবশ্য নদীর জল প্রবাহের জন্য বাঁধের মাঝখানে 4-5টি রিং বসানো হয়েছে। উল্লেখ্য, গত পক্ষকাল ধরে নদীর উপর বাঁধ নির্মাণের কাজ চালিয়ে যায় কোম্পানি। মঙ্গলবার ভোরে বাঁধ নির্মাণের কাজ সম্পূর্ণ করে কোম্পানি। দক্ষিণ ধলাইয়ের ভাগাবাজারে রুকনি নদীর উপর এই বাঁধ নির্মাণ করেছে কোম্পানি। জানা গেছে, ভারতমালা সড়কে মাটি ভরাটের জন্য মঙ্গলবার থেকে এই বাঁধের উপর দিয়ে মাটি নিয়ে চলাচল শুরু করেছে কোম্পানির ডাম্পার টিপার। গত বছরও এই স্থানে নদীর উপরে একটি বাঁধ নির্মাণ করে প্রচুর মাটি নিয়ে যায় কোম্পানি, কিন্তু বর্ষায় নদীর প্রবল জলের স্রোত ভাসিয়ে দিয়েছিল বাঁধটি। এবার ফের বাঁধ নির্মাণ করল কনস্ট্রাকশন কোম্পানি। এদিন ভাগাবাজারের বাসিন্দা মঈনুদ্দিন লস্কর বলেন, রুকনি নদীর পূর্ব তীরে অবস্থিত খাসপুর গ্রামে তাদের প্রচুর টিলাভূমি রয়েছে। ভারতমালা সড়কে মাটি ভরাটের জন্য এই টিলাভূমি তারা কোম্পানির কাছে বিক্রি করে দিয়েছেন বলে জানান তিনি। পরবর্তী খবর, 70 বছরে কংগ্রেস যা তৈরি করেছে বিজেপি তা বিক্রি করে দিচ্ছে, বললেন প্রাঞ্জল। দেশকে স্বাধীন করেছে কংগ্রেস দল, এখনও কোটি কোটি নাগরিক কংগ্রেসকেই ভালোবাসেন। তাই এখন প্রধান বিরোধী দল হিসেবেও দেশের জনগণের প্রতি দায়বদ্ধতা রয়েছে কংগ্রেসের।
বিজেপির নেতাকর্মীরা প্রায়ই বলেন, 70 বছর থেকে কি করেছে কংগ্রেস? কিন্তু গত 70 বছরে দেশে যে সমস্ত জিনিস তৈরি করেছে কংগ্রেস, সেগুলো এখন এক এক করে বিক্রি করে দিচ্ছে বিজেপি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে যেমন বেসরকারি করে দিচ্ছে বিজেপি, তেমনি এক এক করে রেল স্টেশন, এলআইসি, বিমানবন্দর সহ অন্যান্য রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানকে বেসরকারি করে দিচ্ছে তারা। এক কথায় এগুলোকে বিক্রি করে দিচ্ছে তারা। বুধবার আইরংমারায় বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস আয়োজিত মণ্ডল কংগ্রেস সভাপতি ও বিএলএদের আমার বুথ আমার দায়িত্ব নামের এক প্রশিক্ষণ শিবিরে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলো বলেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা দলের কাছাড় জেলা তত্ত্বাবধায়ক প্রাঞ্জল ঘাটোয়ার। এদিন বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস সভাপতি বিষ্ণু সিংহের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় এভাবেই শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করে প্রাঞ্জল ঘাটোয়ার বলেন, দেশের সম্পত্তিগুলো এক এক করে আদানি আম্বানির কাছে বিক্রি করে দিচ্ছে বিজেপি। তিনি বলেন, শাসক দলের কোনো গঠনমূলক নীতি আদর্শ নেই। ভোটে জেতার জন্য তারা যে কোনো স্তরে নামতে পারে। বিজেপি জনগণের মধ্যে বিবাদের সৃষ্টি করে, পয়সা দিয়ে মানুষকে প্রভাবিত করে এবং জনগণকে ভয়ভীতি প্রদর্শন করে ভোট জিততে চায়। পরবর্তী খবর, বারুইগ্রামের রেল ক্রসিংয়ে লাইনচ্যুত মালবাহী ট্রেন, 2 ঘন্টা স্তব্ধ জাতীয় সড়ক। শ্রীভূমির বারুইগ্রামে গতকাল সকালে এক বড় অঘটন সংঘটিত হল। বদরপুর দুর্লভছড়া রেল লাইনে চলমান একটি পাথর বোঝাই মালবাহী ট্রেন বারুইগ্রাম রেল ক্রসিংয়ের কাছে হঠাৎ ট্র্যাক থেকে লাইনচ্যুত হয়ে পড়ে। ঘটনাটি ঘটে বুধবার সকাল 10:45টা নাগাদ। ট্রেনটি রেল ক্রসিংয়ের উপরেই থেমে যাওয়ায় জাতীয় সড়কের দুদিকে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে। প্রায় 2 ঘন্টা সময় আসাম ত্রিপুরা সংযোগী জাতীয় সড়ক অঘোষিত বন্ধ হয়ে পড়ে। এতে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন থাকায় যাত্রী দুর্ভোগ চরমে উঠে। বিশেষ করে দূরপাল্লার যাত্রী সহ স্থানীয় পথচারীদের মধ্যে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয় এবং রাস্তায় যানজট চরমে উঠে। এক সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে রেল ও সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে ট্র্যাক ক্লিয়ার করার কাজ শুরু করেন এবং এরপরই যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়। তবে ভুক্তভোগী যাত্রীরা এই ঘটনার জন্য রেল ও সড়ক বিভাগের কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করে ক্ষোভে ফেটে পড়েন। পরবর্তী খবর, আগামী বছরের 9 জানুয়ারি থেকে কাটলিছড়ায় 3 দিন ব্যাপী কার্যসূচির মাধ্যমে শুরু হচ্ছে পৌষ মেলা। মঙ্গলবার কাটলিছড়ায় অবসরপ্রাপ্ত শিক্ষক, বিশিষ্ট সংস্কৃতিকর্মী সমর বিজয় নাথ মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত এক সভায় সর্বসম্মতিক্রমে 9 জানুয়ারি থেকে পৌষ মেলা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় স্থানীয় চালমার্স হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে আগামী 9, 10 ও 11 জানুয়ারি ষষ্ঠতম পৌষ মেলা আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় এসকে রায় কলেজের অধ্যাপক ডক্টর দেবজিৎ দেকে সভাপতি এবং অসীম দেবকে সম্পাদক মনোনীত করে পৌষ মেলা পরিচালনা কমিটি গঠন করা হয়। পরবর্তী খবর, মন্ত্রী পীযূষ হাজারিকা 15 ডিসেম্বর রামকৃষ্ণনগরে আসছেন। এদিন মন্ত্রী হাজারিকা রামকৃষ্ণনগরে নির্মাণাধীন মেডিকেল কলেজে ক্রিটিক্যাল কেয়ার ব্লক ও বর্তমান উন্নয়ন ব্লক চত্বরে সমজেলা আয়ুক্তের কার্যালয়ের শিলান্যাস করবেন। সমজেলা আয়ুক্তের কার্যালয় নির্মাণে 19 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। এদিন মন্ত্রী হাজারিকা নির্মাণাধীন মেডিকেল কলেজে 50 শয্যার ক্রিটিক্যাল কেয়ার ব্লকেরও শিলান্যাস করবেন। এটি নির্মাণে 20 কোটি টাকা ব্যয় হবে। মন্ত্রী হাজারিকার সাথে থাকতে পারেন বরাকের দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং কৌশিক রায়। এলাকায় চর্চা চলছে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে 26-এর বিধানসভা নির্বাচন জিততে পুরো প্রস্তুতি শুরু করে দিয়েছেন। রামকৃষ্ণনগর বিধানসভা থেকে তার ঘনিষ্ঠ বৃত্তের বিজয় মালাকারের নাম একরকম ঘোষণা করে দিয়েছেন, যদিও দলীয় তরফে এর আনুষ্ঠানিকতা বাকি রয়েছে। রামকৃষ্ণনগর, পাথারকান্দি, লক্ষ্মীপুর, উধারবন্দ, উত্তর করিমগঞ্জ এই আসনগুলির বিজেপি প্রার্থী প্রায় পাকা। কাটিগড়া আসনে কমলাক্ষ দে পুরকায়স্থকে নিয়ে এখনও স্পষ্ট কিছু বলছেন না হিমন্ত। তবে কাটিগড়া থেকে কমলাক্ষের জন্য শেষ চেষ্টা চালাবেন, এটি নিশ্চিত রাজনৈতিক মহল। কিন্তু এখনও কমলাক্ষকে নিয়ে স্পষ্ট কিছু বলছেন না। উত্তর করিমগঞ্জ আসনে সুব্রত ভট্টাচার্যকে অনেক আগেই ময়দানে নামিয়ে দিয়েছেন হিমন্ত। ওই আসনে মুসলিম ভোট হিন্দু ভোটের থেকে প্রায় 30,000 বেশি থাকলেও বিজেপি আমলে ওই বিধানসভার তেমন উন্নয়ন ঘটেনি, যেভাবে বিজেপি জেতা আসনে হয়েছে। তাই এবার শেষ চেষ্টা চালাবে দল, যাতে আসনটি পুনরুদ্ধার করা যায়। এরপরও যদি আসনটি পুনরুদ্ধার না হয় সুব্রত ভট্টাচার্যকে প্রার্থী করে, তবে উত্তর করিমগঞ্জ উন্নয়ন থেকে আরও পিছিয়ে পড়বে এমন চর্চা চলছে বিজেপি মহলে। টিম হিমন্ত করিমগঞ্জ আসন থেকে যেভাবে কৃপানাথ মালাকে জিতিয়েছিল, সেই ফর্মুলায় আসন্ন বিধানসভায় লড়বে দল। তবে বিজেপির জেলা নেতৃত্ব এই আসন পুনরুদ্ধার করবে বলে আশাবাদী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।